Hi friends, welcome to my channel. এই যে আমার সোনা ছেলে, এইটা দেখতে খুব ভালোবাসে, এই টয় ট্রেনটা দেখতে খুব ভালোবাসে। এই যে নাগরদোল্লা মেলা, এই হচ্ছে আমাদের সোনা ছেলে। বাবু তো আনন্দ হচ্ছে। বাবু পাঠক পাঠক এদিকে আয়, এদিকে আয়, পিঁপড়ে আছে, মা দেখেছে, আয় আমার হাত ধর। এদিকে ওইদিকে চ, ওইদিকে চ। কি ওই কোন দিকে করাতো বাবা?
আছে রে।
হয়ে গেছে, থুতু দাও। দেখছিস
চাপবি না তুই? কি রে, তুই চাপবি না? হ্যাঁ
চাপবে না, ও দেখবে এইটাই ও দেখ মেলার হচ্ছে এটা, ওর এইখানটাতেই ও থাকবে,
চ চাপ, চাপবে চাপবি?
ও চাপবে না।
চাপবে না দেখ।
এই দেখলে দেখলে, দাঁড়া আমার ভিডিওতে উঠে যাবে, দাঁড়া আমার ভিডিও।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হুম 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 বাড়িতে গিয়ে শুনবো।
বাড়িতে গিয়ে বল।
বাবু চ, এটা থেমে গেল, স্টেশন এসে গেছে, স্টেশন এসে গেছে। দেখছি সবাই স্টেশন। তুই যেমন মেমারি থেকে নামলি, আবার মেমারি থেকে আবার আজকে মেমারি ঘুরতে গিয়েছিলিস তো, চলে এলি, তেমনি এটাও থেমে গেল, সবাই নেমে যাচ্ছে। দেখছিস? এই এই দাদাটা আবার শুয়ে পড়েছে দেখ, জাম্পিং এ শুয়ে পড়েছে দেখ। সবাই লাফালাফি করছে, ওই দেখ ওই দেখ, বাবু ডিগবাজি খাচ্ছে দেখ, দেখছিস?
ওই দে, হচ্ছে মেলা। আমার ছেলে দেখছে আর মজা হচ্ছে। বাবু টাটা করে দাও, আর হবে না, আর টয় ট্রেন আজকেই বন্ধ, লাস্ট টয় ট্রেন, আর আর পাবি না, আবার সামনের বছর, আবার সামনের বছর।
কালকে আবার কালকে আসেন খাবো তো?
হ্যাঁ চ টাটা করে দে শোনাই, মাকে টাটা কর।
টাটা।